Ready? Let's go. Happy birthday to you.
এখানে কি কি আছে দেখি? ঘি, নুন,
রাজা খাই, ব্যাং বাজা আমি খাই কত কিছু।
প্রথমেটা বেশি কিউট হয়েছিল। নুন দেয়নি শাকে।
দেখতে থাকো যে আমাদের মানে দেখা হওয়ার পরের এক্সাইটমেন্টটা কিরকম। ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ। মানে রঞ্জনাদির আশেপাশের মানুষগুলোর সাথে দেখা হওয়া মানেই যেন রঞ্জনাদির সাথে দেখা হওয়া। তো চলো পুরো ভিডিওটা দেখো।
ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি sampa lifestyle চ্যানেলে। গত পরশুদিন আমার জন্মদিন গেছে, আর মিমি বলেছিল যে মা এই জন্মদিনের ভিডিওটা কিন্তু তুমি দেরি করবে না ছাড়তে। কি করবো, গতকাল থেকে সকাল থেকে শরীরটা বেশ খারাপ, দুপুরের পর থেকে ভীষণ শরীর ম্যাজম্যাজ করছে, গলাটা ধরে আসছে, গলার এখান থেকে ওটা কান অব্দি কটকট করছে এরকম হচ্ছে, এবং রাত্রি থেকে জ্বর, এডিটই করতে পারিনি। যাই হোক, আজকে এডিট করে ভিডিওটা পোস্ট করব। আর যেটা বলার যে আজকে ভিডিওটা একদম uncut video. আনকাট বলতে হ্যাঁ কাটতে তো হয়েছে এক একটা সময়, সারাদিনের তো টানা ভিডিও করা পসিবল না, বিশাল বড় হয়ে যাবে, কিন্তু ওই বেশ মজার মজার কিছু মুহূর্ত আছে ভিডিওটাতে যেগুলো আমি আর কাটিনি, যেগুলো কাটিনি, যেগুলো রেখেছি। ভালো লাগবে তোমাদের ভিডিওটা দেখলে, আশা করি মজা লাগবে, ভালো লাগবে। আর এর আগে পিসির বাড়ি গিয়েছিলাম, সেই ভিডিওটা করেছি, কিন্তু সেটা এখন পোস্ট করা হয়নি। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একটা কথা, জন্মদিনের দিন আমার একটা উপরি পাওনা হচ্ছে যে মধুমিতা, মানে মধুমিতা মনের কথা, মধুমিতার সাথে দেখা হয়েছে আমার, একটা বিশেষ কারণেই দেখা করেছি আমরা। তো ভালো লাগে রঞ্জনাদিকে ঘিরে যে মানুষগুলো আছে তাদের সাথে যখন দেখা হয় সত্যি মনটা ভালো হয়ে যায়, মনে হয় রঞ্জনাদির সাথেই দেখা হলো, মানে কোথাও একটা রঞ্জনাদির ছোঁয়া পাই। তো যাই হোক, রঞ্জনাদি থাকেন অনেকটা দূরে, বম্বেতে থাকেন। তো সেই জায়গা থেকে আর একটা কথা জানো তো, সকালবেলা রঞ্জনাদি আমাকে ফোন করেছিলেন, মানে জন্মদিনের দিন আমাকে ফোন করে উইশ করেছেন। আমাদের কি ভালো লেগেছে যে দিদি আমাকে ফোন করে উইশ করেছেন। যাই হোক, হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা নতুন চ্যানেলে আসছো প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমি একটু পিছিয়ে গেছি, আমার সাবস্ক্রিপশন কমে গেছে, ওয়াচ আওয়ার কমে গেছে। দেখো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না দাও তাহলে আমি কি করে এগোবো, তাই না? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle channel.
Let's go. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to
তো গাইজ, রাত 12টায় আমার জন্মদিনের সেলিব্রেশন তোমরা দেখেছো। আর এই সকালবেলা আমার ছোট্ট পুজো, মানে আমার ছোট্ট গপুকে আমি পুজো দিচ্ছি। আর দেখতে থাকো সারাদিনে কিভাবে আমার মেয়ে আমার জন্মদিনকে পালন করলো, নিজে হাতে রান্না বান্না করে, মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার। আর সেই সাথে স্পেশাল দিনে মনের মানুষ মানে মধুমিতার মনের কথার মধুর সাথে দেখা হয়ে গেল। পুরো ভিডিওটা দেখো, সব জানতে পারবে। Hi friends, good morning. কালকে রাত্রের ভিডিও তোমরা দেখলে। কালকে রাত 12টার সময় আমার মেয়ে আর বর মিলে আমার জন্মদিনকে সেলিব্রেট করেছে। আর এখন দেখো সকালবেলা আমাকে টিফিন বানিয়ে দিয়েছে, লুচি, আলু চচ্চড়ি আর এই যে আমার প্রিয় কালাকাঁদ। তো চলো খেয়ে নেওয়া যাক।
একটু ব্যাক ক্যামেরা দেখো, ব্যাক ক্যামেরা দেখো তোমার। তরকারিটা ভালো হয়নি না?
এক্সিলেন্ট, কি দারুণ ফুলকো ফুলকো লুচি আর সেই সাথে আলু চচ্চড়ি, দারুণ ব্যাপার।
মা, এটা ব্যাক ক্যামেরা দেখাতে হয়।
এক কথা বলে যাচ্ছিস কেন? দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। খেয়ে নিয়ে পরে ফিরে আসছি। মেয়ের ইচ্ছে একটু সাজুগুজু করলাম। মেয়ে আমাকে আজকে একটা শাড়ি দিয়েছে, তো সেই শাড়িটা পরতে বলেছিল প্র্যাকটিক্যালি, তো সেই শাড়িটা পরতে বলেছিল, কিন্তু সেই শাড়িটা আমি আজকে এখন পরছি না, কারণ খাবো, খেতে বসবো। তো মেয়ের খুব ইচ্ছা সাজার, মেয়ের খুব ইচ্ছা আজকে আমি একটু সাজগোজ করে খেতে বসি। তো কুর্তিটাই পরলাম, আর এর সাথে এই জুয়েলারিটা পরলাম। তোমরা দেখে থাকবে আমি খুব একটা যে খুব বেশি জুয়েলারি দিয়ে সাজি না, তো মেয়ের ইচ্ছেতেই আজকে আমি একটু সাজলাম। আর মেয়ে যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা পরবো, বিকেলে পরবো। ফোন এসছে, বিকেলে বেরোনো আছে, ট্রেনিং আছে। চলো দেখি ওই ঘরে ফোন এসছে, এই তো চলছে। এটাই চলছে। হ্যাঁ হ্যালো, আমি ফোন করছি, একটু দাঁড়াও একটা মিনিট, আমি একটু ভিডিও করছি, করে নিয়ে ফোন করছি, ঠিক আছে? তো মেয়ে যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা পরবো, তবে বিকেলবেলা বেরোবো যখন, তখন পরবো শাড়িটা। আর এখন এই কুর্তিটাই পরলাম। তো খেতে বসবো, পরে আবার ফিরে আসছি।
দারুণ ব্যাপার। এখানে কি কি আছে দেখি? ঘি, নুন, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, ডাল। এটা কি মাছের কি কি প্রিপারেশনটা কি?
dhania katla।
Dhania katla, chicken, butter chicken, butter chicken,
না, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইল চিকেন।
ও pakisthani chiken. আচ্ছা, কুলের চাটনি, ওয়াও আমার ফেভারিট, পায়েস, মিষ্টি দই। I am so happy, দারুণ ব্যাপার, আমি ভীষণ ভালো লাগছে। খেতে বসবো, পেট চোচো করছে আমার, তো আর ধৈর্যই ধরছে না। খালি গায়ে কেন তোর বাবা?
আরে
ও আমার তো আর ধৈর্য হচ্ছে না। বাচ্চাকে একটা হাম্পু আর বাচ্চা বাবাকে একটা হাম্পু, দুজনে মিলে করেছে, কিন্তু খালি গায়ে কেন? জামা পরতে বলো, জামা পরতে বলো। কি মজা কি মজা, রাজা খাই ব্যাং বাজা, আমি খাই কত কিছু। This is very বাজে। আমি কি মজা কি মজা, রাজা খাই ব্যাং বাজা, আমি খাই কত কিছু।
প্রথমটা বেশি কিউট হয়েছিল।
নষ্ট করে দিয়েছে। চল ফার্স্ট ঘি খেতে হয় না, সবার আগে তেলটা খেতে না, প্রথমে ঘি খেতে হয়।
খাও না, খাও।
সব খাবো আমি, খেতে হেভি ভালোবাসি। একটু সরিয়ে দিই বাটিগুলো। হ্যাঁ আমি উচ্ছে ভাজা খেতে
নুন দেয়নি শাকে।
দারুণ ব্যাপার, খেয়ে নি আগে, তারপর পরে আবার আমার মেয়ে আমাকে কি শাড়ি দিল, সেই শাড়িটা পরে পরে ফিরে আসছি।
না।
চলো সঙ্গে থাকো। অসাধারণ অসাধারণ, প্রচুর বেশি খেয়ে নিয়েছি, পেট হাইঢাই করছে, কিন্তু এক্ষুনি বেরোতে হবে, কি করবো আমি জানি না। পেট dhania katla কথা হবে না, অসাধারণ খেতে হয়েছে। আর pakisthani chiken দুর্দান্ত। আমার রান্না চ্যানেলটা বন্ধ রয়েছে, দাও দেবো ভিডিও স্টার্ট করবো আবার। তো চলো এইগুলো এখন খুলি, পরে আবার কথা বলবো। ভার নেমে গেল, তোমরা ভাবো এগুলো পড়ে থাকা কি চাপের।
পরে ফিরে আসছি, পরে ফিরে আসছি।
আমার মাকে আমি জন্মদিনে এই শাড়িটা দিয়েছি, দেখো।
হয়ে গেছি, বেরোচ্ছি। দেখো তোমরা যে মেয়ে যে শাড়িটা দিয়েছে সে শাড়িটা পরেছি। তো মিমি পেরোবে, মিমি পরে যাবে, আমি এখন যাব, অনেকগুলো কাজ সারবো, ট্রেনিং আছে, ট্রেনিং করাবো, তারপরে দেখা যাক। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আপাতত আমি আর অরূপ বেরোচ্ছি, মিমি পরে আসবে, আমাদের সাথে মিট করে নেবে। তো চলো সঙ্গে থাকো। তো এখন সেই মুহূর্তটা উপস্থিত, মানে আমি এখন দেখা করতে যাচ্ছি একজন মনের মানুষের সাথে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো, মধুমিতার মনের কথার মধুর সাথে দেখা করতে যাচ্ছি, মানে মধুমিতার সাথে দেখা করতে যাচ্ছি। মানে আমরা না সবাই ওই রঞ্জনাদিকে ঘিরে আছি আর কি, মধুমিতা, শাশ্বতীদি, মানে আরো বহু মানুষ, কবিতা, তো এই আর কি। আর আমরা থাকিও বড্ড কাছাকাছি, গড়িয়া থেকে পাটুলি খুব একটা বেশি দূরত্ব না, পাটুলি, বাঘাযতীন, বাঁশদ্রোণী, গলফ গ্রিন, এইসব এলাকাতেই আমরা সব রয়েছি। তো অনেকদিন ধরেই কথা হচ্ছে যে দেখা করব দেখা করব, হচ্ছে না। তো আজকে কিন্তু মধুর সাথে দেখাই হয়ে গেল। আর আমি তো বলি আমি রঞ্জনাদির ছাত্রী, তো মধু খুব সুন্দর একটা কথা বললেন যে না আমরা কিন্তু রঞ্জনাদির মেয়ে। সত্যি তাই, রঞ্জনাদি আমাদের সেইভাবেই সেই স্নেহের চোখেই দেখেন আর কি। তো ওই দেখো মধু দূরে দাঁড়িয়ে আছে, আর আমার এক্সাইটমেন্ট দেখে কে, আমি হাত নেড়ে মধুকে দেখা দিলাম। তো অরূপ পেছন থেকে ভিডিও করছে, আমি অরূপকে বলেছি পুরো মোমেন্টটা একদম তুমি কিন্তু ভিডিও করবে। তো অরূপ ভিডিওটা একটু লম্বালম্বি করেছিল আর কি, ভার্টিক্যালি। তো যে কারণে আমি আবার এটাকে হরাইজেন্টালি করতে গেলাম, হাফ হাফ আসছে, ঠিক আছে ছেড়ে দাও। তো চলো মধুর সাথে দেখা হয়ে গেছে, এর পরের মুহূর্তগুলো দেখতে থাকো যে আমাদের মানে দেখা হওয়ার পরের এক্সাইটমেন্টটা কিরকম। ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ। মানে রঞ্জনাদির আশেপাশের মানুষগুলোর সাথে দেখা হওয়া মানেই যেন রঞ্জনাদির সাথে দেখা হওয়া। তো চলো পুরো ভিডিওটা দেখো।
হয়ে গেল, ভিডিও করছি।
হ্যাঁ রঞ্জনাদি দেখো, তোমার দুই ছাত্রী এক জায়গায়।
ছাত্রীর মেয়ে, মেয়ে আমি রঞ্জনাদির মেয়ে।
মেয়ে মেয়ে রঞ্জনাদির মেয়ে। আসুন, এই যে কোথায় রঞ্জনাদি দুই মেয়ে একসাথে ছবি তুলুন একটা।
তো ছবি টবি তোলা হলো, ভীষণই ভালো লাগছে। মধুর সাথে আলাপ করে খুব ভালো লাগলো, খুব মিষ্টি একটা মেয়ে। তো চলো পরবর্তী ভিডিওটা দেখতে থাকো।
দু জায়গায় ট্রেনিং ছিল, বিধ্বস্ত। আর সব থেকে বড় কথা যে এত খাইয়েছে দু জায়গাতেই, পেটে জায়গা নেই। তবু রাত্রিবেলা খেতে হবে। আজকে প্ল্যানিং ছিল আমাদের রেস্টুরেন্টে খাওয়ার, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। মিমি তো আমাদের সাথে বেরোয়নি, মিমি আবার বেরোবে বাড়ি থেকে, তাই জন্য আর খাওয়ার জায়গাও নেই অত। তো আপাতত বিরিয়ানি নিয়ে যাচ্ছি বাড়িতে, আর দেখা যাক কি হয়। বাড়িতে অনেক কিছু রান্নাবান্নাও রয়েছে, তো খাওয়া তো হবে, কিন্তু এক্ষুনি না, হয়তো একটু রাত হবে খেতে খেতে, কারণ পেটে এখন জায়গা নেই। খেতে খেতে হয়তো একটু রাত হবে, কারণ পেটে এখন জায়গা নেই। তো ওই আমাদের এখানে একটা দোকান আছে, এই দোকানে খুব ভালো বিরিয়ানি বানায়। তো চলো, বসে পড়েছি খেতে। দেখতেই পাচ্ছ এখানে বিরিয়ানি রয়েছে, এই যে, আর এখানে রয়েছে আমার মেয়ে যে বানিয়েছিল সকালে pakisthani chiken, আর সেই সাথে থামস আপ। ও আর একটা জিনিস, আমি আজ একটা গিফট পেয়েছি। মিমি নিয়ে আয় একটু, আচ্ছা নিয়ে আয় একটু, নিয়ে আয় প্লিজ। তোমার একটা জিনিস দেখাই, দাঁড়াও।
চেয়ারটাও নিয়ে চলে আসিস। কোনো গন্ধ ফন্ধ কিছুই নেই।
হ্যাঁ, আমি একটা গিফট পেয়েছি, খুব সুন্দর একটা জুয়েলারি, এটা দিয়েছে সুপর্ণা। আজ সুপর্ণার ওখানে ট্রেনিং করাতে গেছিলাম, আমাকে জন্মদিন বলে গিফটটা দিয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক। Biryani is always favourite.